ক্যাপশনটা দেখে ভাবতেছেন যে এটা আমি কি লিখলাম, আর এটাও ভাবতেছেন যে আমি এখন কোন রোডে হাঁটতেছি। কমেন্ট করার একটা সুযোগ দিলাম যে আসলে আমি কোন রোডে আছি। একটু হুলিয়া বা হচ্ছে প্রকৃতিটা দেখে বুঝতে পারবেন যে আসলে আমি কোথায় আইডিয়া করার চেষ্টা করেন। ততক্ষণ আমি আমি ক্যাপশনটা কেন দিলাম সেটা আপনাকে বলতেছি। সাধারণত আমি কিন্তু এমনটা বলি না ফেনী সম্পর্কে, কারণ ফেনী জন্মস্থান, ফেনীতে বড় হওয়া, ফেনীর আদর্শে নিজেকে পরিচিত করার একটা চেষ্টা সবসময় চলে। এখন আমি কেন বলতেছি, ফেনীকে পুঁজি করে কিন্তু আমরা মূলত সামনের দিকে সবসময় চলতেছি, আর সেটা আমাদের মধ্যে বিরাজমান। সেটা কেন? কারণ ফেনীর বিভিন্ন ধরনের স্পট, খাওয়া দাওয়া আর হচ্ছে যে অন্যান্য জিনিসগুলো ফুটে তোলার পরে আমরা ফেনীকে ভুলে যাই। এটা হচ্ছে আমাদের একটা চিরচারিত নিয়ম হয়ে দাঁড়াচ্ছে। আসি ভাই, ভালো আছেন? বাবরে, আতদিন ভালো আছেন নি? এমন মানুষের সাথে thank you ভাইয়া, thank you. এমন মানুষদের সাথে হঠাৎ করে দেখা হলে ভালো লাগে। আচ্ছা, আমি যে পয়েন্টে ছিলাম সেটা হচ্ছে, যখন একটা জিনিসে আপনি ধাবিত হয়ে যাবেন, কিছু ফ্রেম পেয়ে যাবেন, তখন হচ্ছে আপনার চ্যালেঞ্জিং এর ব্যাপারটা চলে আসে যে আপনি আসলে এতদিন কি দেখাইলেন, কার সাথে কি পরিচয় করা দিলেন, এবং এরপরে আপনি কোন রুটে চলতেছেন। হ্যাঁ, এমন একটা ব্যাপার স্যাপার। আমি একটু লোকেশনটা দেখাই দিই। এটা হচ্ছে লোকেশন যেখানে আমি এখন বর্তমানে আছি। অলরেডি অনেকজনে চিনে গেছেন যে আমি এখন কোথায় আছি না আছি। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম, এরপরে হচ্ছে আমরা ভুলে যাই যে আমরা কোন রুটে চলতেছিলাম বা কোন রুটে আসি বা আমাদের টার্গেট ফিল আপ হয়েছে কিনা। যখন মোটামুটি একটা অডিয়েন্স গেইন হয়ে যায়, তখন সেই যে জিনিস দিয়ে আপনি উঠছেন, যে জিনিস দিয়ে আপনি নিজেকে সবার সামনে পরিচিত করাইছেন, ওটা আপনি লাইনচ্যুত হয়ে যান। এমন একটা ব্যাপার সবসময় আপনাদের মধ্যে কাজ করে। এখন দেখতেছি ফেনীতে যারা যারা হচ্ছে প্রতিষ্ঠিত হচ্ছে, আমি সরি টু সে কাউকে ছোট করে কথা বলতেছি না, কিন্তু আমার একটাই আফসোস, আপনারা যে যে প্রফেশনে আছেন, যে যে জিনিসের মধ্যে উঠতেছেন, যে যে মানুষগুলোকে নিয়ে আপনারা ফেনীর মানুষগুলোকে পরিচিত করাই দিচ্ছেন, আল্লাহর রহমতে আমাদের একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টে হচ্ছে যে আমাদের ভিডিও যারা দেখে, শেয়ার দেয়, তারা হচ্ছে প্রবাসী। সো আমাদের ওই জিনিসটা মাথায় রেখে চলতে হবে যে তারা কিসে খুশি থাকে, তাদের আসলে কি দেখতে ইচ্ছা করে, বা হচ্ছে তাদের ভালোবাসার জায়গাটা কোথায়। সো ওই জিনিসটা যদি আপনি হারায় ফেলেন, তাহলে কিন্তু পুরো জিনিসটা হচ্ছে বাংচাল হয়ে যায়। আমার টু the পয়েন্টে কথা হচ্ছে যে আপনারা ফেনীকে কেন্দ্র করে যখন উঠতেছেন, ফেনীর ভারসাম্যটা রক্ষা করার চেষ্টা করেন। কারণ হচ্ছে যে ফেনীকে ভালোবাসেন বিধায় তো ফেনীর ব্যাপারগুলো মানুষগুলা শেয়ার দেয়, ওনারা সবাই ভালোবাসে, সেজন্য হচ্ছে ফেনীকে তারা রিপ্রেজেন্ট করে সবার সামনে, আপনাদের পোস্টগুলো শেয়ার দেয়, আপনাদের ভালোবাসার জায়গাগুলো তৈরি করে। যখন আপনি একটু উপরের লেভেলে হয়ে যাবেন বা উঠে যাবেন, কিছু ফলোয়ার আপনারা গেইন করে ফেলছেন, তখন ফেনীর যে অংশ বিশেষে ফেনীর ব্যাপারগুলো ওগুলো আপনারা ভুলে যান গা। হ্যাঁ, মানে ফেনীকে রিপ্রেজেন্ট করার ব্যাপারগুলো আপনারা ভুলে যান গা। সো এটা করা যাবে না। সো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, তাহলে ভালোবাসার যে ফেনীটা সেটা অন্যান্য জেলার মানুষরা চিনবে। আর একটা রিকোয়েস্ট থাকলো যে হচ্ছে আপনারা ফেনীকে এমনভাবে রিপ্রেজেন্ট করিয়েন না যেটা কারণে মানুষ ফেনীকে খ্যাত বলে পরিচিত হবে। মানে ফেনী খ্যাত হিসেবে মানুষ অন্যান্য অঞ্চলরা চিনবে। ফেনী আল্লাহর রহমতে অনেক প্রতিষ্ঠিত একটা শহর, অনেক স্মার্ট, অনেক ডেভেলপ। তো এই জিনিসটা মানুষকে এমনভাবে বাংচাল করিয়েন না যে ফেনী আসলে অনেক খ্যাত বা ফেনী। ওকে ভাই, সো এই জিনিসটা মানুষের ভুলটা যেন না বুঝে, এটা আমাদের সবার চেষ্টা করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কারণে যদি কোনো মানুষ বা কন্টেন্ট ক্রিয়েটর বা প্রবাসী বা কোনো ভাই ব্রাদার আপুরা কষ্ট পেয়ে থাকেন, আমি সরি, বাট আমার মূল মন্ত্রটা হচ্ছে ফেনী। ফেনীকে সবাই ভালোবাসি, ফেনীকে রিপ্রেজেন্ট করাটা হচ্ছে আমাদের সবার দায়িত্ব, যেটা আমরা এখন করেই আগামীতে করব, করে আসতেছি এবং করতে থাকবো। তো ভালোবাসা ফেনিয়ান, ভালোবাসি সবাইকে। আসসালামু আলাইকুম।